অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI information. তো আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আলোচনা করব। তো ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে রাজ্য সরকারি কর্মীদের জন্য। তো ইতিমধ্যেই একটি গুরুত্বপূর্ণ আপডেট যে DA মামলার শুনানি কবে হতে চলেছে, একটি বড় অর্থাৎ সর্বশেষ খবর এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সামনে তুলে ধরব। এছাড়াও এখানে বলা হয়েছে তিনটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি হতে চলেছে সেই দিনই। তো এরপরে দেখে নেব যে আপনাদের সেই মামলার শুনানি তারিখটি কবে দেওয়া হলো, সেই সমস্ত আপডেট আজকের এই ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনাদের একটি কথা বলে রাখি যে ভিডিওটি আপনারা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সেই গুরুত্বপূর্ণ আপডেটটি দেখে নিই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট যে এই চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার প্রথমে আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেটটি কি দেওয়া হলো সেটা আমরা দেখে নিই। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আপডেটে। আপনারা অন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন DA case update, DA মামলার সর্বশেষ খবর, নতুন তারিখ এবং তিনটি গুরুত্বপূর্ণ মামলা এই আপডেটের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। অর্থাৎ এই আপডেটটি সুপ্রিম কোর্ট থেকে উঠে এসেছে সরকারি কর্মচারীদের জন্য। তো এরপরে এখানে বলা হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট, বলা হয়েছে মহার্ঘ ভাতা মামলা নিয়ে দুটি বড় আপডেট উঠে এসেছে যা পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত 26শে আগস্ট শুনানির অর্ডার কপির ওপর ভিত্তি করে এই নতুন তথ্যগুলি সামনে এসেছে, যা মামলার ভবিষ্যৎ গতি প্রকৃতি নির্ধারণে সহায়ক হবে। এরপরে আমরা দেখে নেব অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট যে আপনাদের DA মামলার শুনানি, পরবর্তী শুনানি, সর্বশেষ শুনানি কবে হতে চলেছে সেই সেপ্টেম্বর মাসে, সেই সমস্ত আপডেট সুপ্রিম কোর্ট আপনাদের সামনে তুলে ধরলো। তো এখানে বলা হয়েছে শুনানির নতুন তারিখ, বলা হয়েছে DA মামলার পরবর্তী শুনানির তারিখ প্রাথমিকভাবে 11ই সেপ্টেম্বর ধার্য করা হলেও অর্ডার কপিতে একটি বড় পরিবর্তন লক্ষ্য করা গেছে। নতুন তারিখ হিসেবে 1 সেপ্টেম্বর 2025 দুপুর 2টোর সময় নির্ধারণ করা হয়েছে। এই দিনটি সোমবার পড়ছে। আগে যেমনটা আশা করা হয়েছিল যে মামলার একটানা শুনানি হবে, অর্ডার কপিতে তেমন কোনো উল্লেখ নেই, যা মামলাটির আরও দীর্ঘায়িত হওয়ার ইঙ্গিত দেয়। তো আপনারা বুঝতে পারলেন যে আপনাদের প্রাথমিকভাবে 11ই সেপ্টেম্বর ধার্য করা হয়েছে এই মামলার পরবর্তী অর্থাৎ সর্বশেষ শুনানি। তো এরপরে গুরুত্বপূর্ণ আপডেটটি দেখে নেব যে অবমাননার মামলার অন্তর্ভুক্তিতে রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য কতটা লাভবান হতে চলেছে। এখানে বলা হয়েছে, এবারের অর্ডার কপির সবচেয়ে উল্লেখযোগ্য দিক হলো এতে তিনটি অবমাননার মামলাকে আলোচনার জন্য অন্তর্ভুক্ত করা হয়েছে। পরবর্তী অর্ডার কপিতে এমনটা দেখা যায়নি। যে তিনটি মামলার অন্তর্ভুক্তি হয়েছে সেগুলি হলো, প্রথমত বলা হয়েছে কনফেডারেশনের অবমাননার মামলা, দ্বিতীয়ত বলা হয়েছে সরকারি কর্মচারী পরিষদের অবমাননার মামলা, তৃতীয়ত বলা হয়েছে ঐক্য ফোরামের অবমাননার মামলা। এই অন্তর্ভুক্তিকরণ এটাই প্রমাণ করে যে আদালত অবমাননার বিষয়টি এখন নির্ধারিত শুনানির একটি অংশ হয়ে উঠেছে এবং আদালত এই বিষয়টিকে যথেষ্ট গুরুত্ব সহকারে দেখছে। অত্যন্ত একটি বড় খুশির খবর সরকারি কর্মচারীদের জন্য যে অবমাননার মামলা এই DA মামলার সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক হয়ে উঠেছে, যে তিনটি অবমাননার মামলা সেই 11ই সেপ্টেম্বরে মামলাটিতে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে দেখা হবে। তো এর পরবর্তী আপডেটটি বলা হয়েছে যে মামলার ভবিষ্যৎ কি রয়েছে। বলা হয়েছে এই দুটি আপডেট DA মামলার ভবিষ্যৎ সম্পর্কে আমাদের নতুন করে ভাবতে বাধ্য করছে। শুনানির তারিখ এক বছর পিছিয়ে যাওয়ায় স্বাভাবিকভাবেই কর্মচারীদের মধ্যে হতাশা বাড়তে পারে। তবে অবমাননার মামলাগুলি অন্তর্ভুক্ত হওয়ায় একটা ইতিবাচক দিক রয়েছে। এর ফলে রাজ্য সরকারের ওপর বাড়তি চাপ সৃষ্টি হতে পারে এবং তারা বকেয়া DA মেটানোর ব্যাপারে আরও সক্রিয় হতে পারে। এখন দেখার বিষয় আগামী দিনে এই মামলার কোন দিকে গড়ায় এবং পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী কবে তাদের ন্যায্য পাওনা বুঝে পান। অবশ্যই আপনারা যারা সরকারি কর্মচারীরা রয়েছেন তারা এতদিন অপেক্ষা করলেন, আর কিছুদিন অপেক্ষা করেন। সর্বশেষ আপডেট অর্থাৎ 11ই সেপ্টেম্বরে যে মামলাটি হতে চলেছে সেই মামলার শুনানিতে কি উঠে আসছে, এই মামলার শুনানিতে রাজ্য সরকারি কর্মচারীদের ওপর রায় হচ্ছে না রাজ্য সরকারের ওপর রায় হচ্ছে। যেহেতু অবমাননার মামলা ইনপুট অর্থাৎ যুক্ত করা হয়েছে, তার দরুন রাজ্য সরকার একটু হলেও সেই সরকার চাপে পড়ে রয়েছে। তো অবশ্যই আপনারা একটু ধৈর্য ধরুন এবং মামলার সর্বশেষ শুনানিতে কি বলা হচ্ছে আপনারা অবশ্যই জানতে থাকুন। আর আপনাদের একটি কথা বলে রাখি যে আপনারা DA মামলার প্রত্যেকটি আপডেট সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের আলোচনা করব আপনাদের সামনে সেই ভিডিওটি সবার প্রথমে যেন পৌঁছে যায়। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্ত কিছু আপডেট বোঝাতে পেরেছি, আপনারা হয়তো বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ আপডেটটি সবার কাছে যেন পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।